নমস্কার, আমার আসাম ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি সকালবেলা উঠে আজকে ওদের ঠাকুরের আসনটা এই জন্য দেখাচ্ছি, আমি এই রুমটাতে ঘুমাই। সবার ঘরে তো বার ঠাকুরের পুজো হয় বাইরে, কিন্তু আমার মাসির বাড়িতে বার ঠাকুরের পুজোর আলাদা সিংহাসনই আছে, বার ঠাকুরের পুজো মোট ফটো দিয়ে। তাই ওদের বাড়িতে বার ঠাকুরের পুজো ঘরের ভিতরেই হয়। অনেককে বললে পরে বিশ্বাস করে না যে কি করে হয়, কিন্তু ওরা মানে ওইভাবে। ওরা ওই ঠাকুরের জন্য অনেক কিছু ইমপ্রুভ পেয়েছে, সেই জন্যে সে একে আসনে রেখে পুজো করে। যাই হোক, এখন খাওয়া দাওয়া সেরে উঠে এখন বিকালবেলা 5টা বাজে, আমরা সবাই রেডি হয়ে গেলাম।
হাই হ্যালো তো বল।
আজকে তো অষ্টমঙ্গলা, তাই মেয়ে জামাইকে আনতে যেতে হবে, সেজন্য আমি আর ভাই রেডি হয়ে গেছি।
একটা হাই হ্যালো তো বল।
মেশো একটা হাই বল।
হ্যাঁ।
মেশো কয় বোতল খাচ্ছ তুমি?
তাই আমি আর ভাই যাব ওদের আনতে, সেজন্য আমিও রেডি হয়ে ওই জন্য দেখলাম। এদিকে দেখি মা মাসি কেউই নেই। রান্নাঘরে এসে দেখি সবাই পিঠে পায়েস বানানোর জন্য জামাই আসবে, সেজন্য বানানোর জন্য এখানে সব রেডি হয়ে পড়েছে। একে একে বানানো হয়ে গেছে। পাটিসাপটা বানালো, মালপোয়া বানালো, পায়েস বানিয়েছে। এখন মেয়ে মেয়ে জামাই আসবে। যাই হোক, এতদিন পরে মেয়েও অনেক দিন ধরে মাকে দেখে না, 3-4 দিন হয়ে গেছে। এমনি তো ফোনে কথাবার্তা হয় এখনের দিনে এই একটা সুবিধা, তবুও চোখের দেখাটা তো দেখা হয় না। তাই ওদেরকে নিয়ে চলে আসলাম বাড়িতে। এবার বাড়ির যেগুলো নিয়মকানুন আছে ওগুলো করছে একে একে মাসি। এসব নিয়মকানুনগুলোই তো থেকে যাবে সমস্ত। তো মাসি ওদের নিয়মকানুনগুলো করে আশীর্বাদ করে ওদেরকে নিয়ে এখানে ওর বন্ধু বান্ধবী টান্ধবী আছে, তেমন একটা সবাই বিয়ের যে বান্ধবী সে সবাই আসেনি, যারা ওর বেস্ট ফ্রেন্ড একজন প্রিয়াঙ্কা, ওই এসছে, ওই ছিল রাত্র অবধি। আমরা ওকে আনতে গেছি, আবার ও এখানে ওদের কি কুলদেবীর ইয়ে মূর্তি টুর্তি বানিয়ে রেডি করে রেখেছে ওদের জন্য। তো সেই কুলদেবী মূর্তিকে দেখা যাবে কি মূর্তি বানিয়েছে ও, আমরা তো ছিলাম জানি না, এসে পরে দেখতে পারলাম। এখন মাসি তো মেয়ে জামাই এদেরকে ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করে নিয়ে আবার মিষ্টি টিষ্টি এগুলো খাওয়া দাওয়ার হবে। ওই জামাইও আসার সময় দই নানান ধরনের মিষ্টি টিষ্টি অনেক কিছুই এনেছে। তো যাই হোক, এইসব নিয়ম প্রথাগুলো এখনও অবধি আছে, চলে যাচ্ছে। হয়তো এই জেনারেশনগুলো আসছে, পরের জেনারেশনে কি থাকবে না থাকবে সেটা তো পরের কথা। কিন্তু যখন বড়রা থাকে, যেমন আমাদের মা আছে, মাসি আছে, মাসিরাও মোটামুটি অনেক বয়স্ক, বড় মাসি তো বাড়ি বংশের সবার বড়, মামার বাড়ির তরফ থেকে সবার বড়, সেই জন্য ওনার অভিজ্ঞতাও বেশি, আর এইসব নিয়মকানুনগুলো উনি মানেও বেশি। সেই হিসাবে নিয়মকানুনগুলো সমস্ত ঠিকঠাক করে করে হয়। আর আমার যার মেয়ের বিয়ে সেই মাসিও কিন্তু অনেক কিছুই জানে, যে না জানে তা নয়, নিয়মকানুন সমস্ত কিছুই জানে।
যাই হোক, ওদের ধান দুর্বা দিয়ে প্রিয়াঙ্কা এসে সামনে বসে হলো, প্রিয়াঙ্কা ওদের ফটো টটো নিচ্ছে। ধান দুর্বা দিয়ে দই মিষ্টি খাইয়ে দিই এবার যাবে প্রিয়াঙ্কার কুলদেবীর যে মূর্তি বানিয়েছে সেই মূর্তির এখানে। দেখা যাক সেখানে কি বানিয়েছে, কি আছে কি নেই। তো এতদিন ধরে কন্টিনিউয়াসলি মাছ মাংস মিষ্টি খেয়ে পায়েল আর খেলো না, এক চিমটে খালি মুখে ঠেকালো। এই দিয়েই নিয়মটা করে নিয়ে এবার ওরা ওইখান থেকে উঠে আরেকটা রুমে যাবে, যেখানে ওদের কিন্তু যেই যাই হোক সবাই তো জানে, সবাই বিশ্বাসও করে না যে সত্যিই কি কুলদেবীর কিছু মূর্তি আছে এদের। ঠাকুরঘর যখন আলাদা, এক ঘরের মধ্যে আরেক ঘরের কি থাকবে। তাই ওরাও মাকে, একজন মাকে একজন শাশুড়িকে প্রণাম করে নিয়ে এবার ওদের এখানে কাজকর্মগুলো শেষ, এবার যাবে আরেকটা রুমে। এখন সেই রুমে কি কাজকর্ম করবে সেটাই দেখা যাক। এখানে হয়ে গেছে, এখন সবাই মাসিদেরকে আগে প্রণাম করে নিল। এই হলো প্রিয়াঙ্কার কুলদেবীর মূর্তি। আর সেই মূর্তির মধ্যে কি বানিয়েছে না বানিয়েছে, কি দিয়ে মূর্তি বানানো, আপনারাও দেখতে থাকুন।
দাও, তুমি দাও। না না না, আমি দিতে পারবো না।
তুমি
আরে আমি দিতে পারবো না, দেও তুমি।
কুলদেবীর মেয়েরা ছয় না,
ছেলে মানুষ দিতে লাগে।
কিসের আওয়াজ কে করলো?
টাকা তুলতে দিবি
অগো দিবি বিপদ নাশিনীর পরে ঠাকুরটা আসে।
না, ওখানে কি দিয়ে রাখছে
ঠাকুর পাগল, যা এমন করে না ঠাকুর নিয়ে।
দেও না।
তুমি তুমি
আরে আমি দিব না তো, তোমার দিতে লাগে।
তুমি দিলে
একটা না আছে বুঝতে, ঠাকুরকে দিতে লাগে তো, ঠাকুর আবার একটা।
হুম
ও ঠাকুরটা এখন রকম মুখ দেখবো তো, ঠাকুরের মুখটা উঠায় দেখো।
এই যে প্রদীপই দিলাম। দাও না, তুমি উঠাও তো মুখটা।
তুমি
না না, আমি না, এটা তুমি, এটা আমি
তুমিও দাও, দুইজনে একসাথে, দুইজনে
দুজনে একলা করিয়া মুখ দেখতে লাগে,
হ্যাঁ দাও তাহলে।
একসাথে উঠাও, যাও।
কি করে রাখছে? এই যে প্রদীপও ধরায় নেই,
প্রদীপ ধরাইছিল, দাও।
তুমি তো এখন বুঝলা, আমি তো আগেই বলছি।
নিভে গেছে গা প্রদীপটা।
প্রদীপটাও দেখতে পাও না, নির্বাচন এরকম ভাবে।
বোতল দিয়ে রাখছে,
দেও না, উঠাও।
দুজনে উঠা।
সাপ টাপ থাকতে পারে রে।
বোতল দিয়ে রাখছে।
যাই হোক, কুলদেবীর নাম করে জলের বোতল দিয়ে আজকে ওদের মিষ্টি টিষ্টি খাওয়া দাওয়া। আমার ব্লগটা শেষ করছি এখানেই।